মহত্ব থেকে আতঙ্কিত হবেন না। কিছু লোক মহান জন্ম নেয়, কিছু লোক মহত্ব অর্জন করে, আর কিছু লোকের উপর মহত্ব চাপিয়ে দেওয়া হয়। যখন কোনো দুঃখ আসে তখন সে কোনো গোয়েন্দার মতো একা আসে না, বরং সম্পূর্ণ বাহিনীর সাথে আসে। আমি আমার উত্তরে আপনাকে সন্তুষ্ট করার জন্য বাধ্য নই। আমার মুকুট হল সন্তুষ্টি, এমন মুকুট যার আনন্দ রাজা মহারাজাও কখনো কখনোই নিতে পারে। যখন আমাদের জন্ম হয় তখন আমরা কাঁদি, কারণ আমরা মূর্খদের এক বিশাল মঞ্চে এসে গেছি। 1 মিনিট দেরিতে আসার থেকে ভালো 3 ঘন্টা আগে আসুন। সব থেকে বেশি জরুরি হল নিজ সত্য থাকা। মিথ্যে লড়াইয়ের মধ্যে সত্য বীরত্ব থাকে না। আমার মনে হয় ফ্যাশন বেশি বস্ত্র নষ্ট করে মানুষের থেকে। আমি বলছি যে ওখানে অন্ধকার নেই, বরং অজ্ঞাত আছে। যেমন আমরা হয়েছি তেমনি আমরা ছিলাম। যেমন করবে তেমনি বলবে, যেমন বলবে তেমনি করবে। দুর্যোগময় সময়ের ব্যবহার মধুর হয়। যেমন ওই ব্যাঙ কুৎসিত এবং বিষাক্ত হওয়ার সত্ত্বেও তার মাথায় আছে অমূল্য রত্ন। খালি পাত্র সব থেকে বেশি আওয়াজ করে। এই পৃথিবী একটি মঞ্চ, আর সকল পুরুষ ও মহিলা হল অভিনেতা। তারা আসে এবং যায়, এবং একজন ব্যক্তি তার জীবনে বিভিন্ন চরিত্রে অভিনয় করে। নামের মধ্যে কি আছে? যদি আমরা গোলাপকে অন্য কিছু বলি, তবুও তার সুগন্ধ ততটাই মিষ্টি থাকবে। সে ভালোবাসা দেখায় না, তার মানে সে ভালোবাসে না। শুনুন সবার, কিন্তু বলুন মাত্র কয়েকজনকে। সন্দেহ সর্বদাই দোষী মনে আশ্রয় নেয়। একজন মূর্খ নিজেকে বুদ্ধিমান মনে করে, কিন্তু একজন বুদ্ধিমান ব্যক্তি নিজেকে মূর্খ মনে করে। ভালোর প্রাচুর্য খারাপে পরিবর্তন হয়ে যায়। প্রত্যাশা হলো সমস্ত মর্মবেদনার মূল। বিনা ভাবনার শব্দ কখনোই স্বর্গে যায় না। নরক এখন খালি আছে, আর সমস্ত শয়তান এখানে আছে। নিজের ভাবার উপর একটু ধ্যান দিন, না হলে আপনি আপনার ভাগ্য খারাপ করে ফেলবেন। সময়ের সাথে যাকে আমরা প্রায়ই ভয় পাই তাকে ঘৃণা করতে শুরু করি, কিন্তু মানুষ মানুষই হয়। যে সবচেয়ে ভালো হয় সেও অনেক সময় এইটা ভুলে যায়। মৃত্যু একটি ভয়ানক জিনিস। সকলকে প্রেম করো, কিছু লোকের উপর বিশ্বাস, কারো সাথে খারাপ কিছু করো না।
মাছ জলে থাকে, যেমন মানুষ ভূমিতে থাকে, বড় ছোটদের খেয়ে নেয়। অনেক সময় ফাঁসি একটি খারাপ বিয়ে থেকে বাঁচিয়ে দেয়। ঈশ্বর তোমাকে একটি মুখমণ্ডল দিয়েছে, আর তুমি তাকে নিজের জন্য অন্যরকম করে নিচ্ছ। স্বর্ণযুগ আমাদের সম্মুখে, পিছনে নয়। সত্য প্রেমের পথ কখনোই সহজ হয় না। সংক্ষিপ্ততা হল বুদ্ধির আত্মা। উচ্চাকাঙ্ক্ষা কঠিন জিনিস দ্বারা নির্মিত হওয়া উচিত। আস্তে কথা বলুন যদি ভালোবাসার বিষয়ে বলছেন। যেটা হয়ে গেছে সেটা বদলানো যাবে না। যদি করা ততটাই সহজ হতো যতটা জানা যে কি করলে ভালো হয়, তাহলে সব গৃহে গির্জাঘর হতো আর গরিবের কুটির হতো মহল। আমি সময় নষ্ট করেছি, আর এখন সময় আমাকে নষ্ট করছে। শয়তান তার উদ্দেশ্যের জন্য ধর্মগ্রন্থের সাহায্য নিতে পারে। একটা ছোট্ট মোমবাতির প্রকাশ কত দূরত্ব পর্যন্ত যায়, ঠিক তেমনি এই দুষ্টু পৃথিবীতে একটা সৎকর্ম উজ্জ্বল হয়ে থাকে। সকলকেই নিজের আচরণের পরিণাম ধৈর্যপূর্বক সহ্য করা উচিত। সেই পিতা হল বুদ্ধিমান যে নিজের সন্তানকে জানে। আমরা জানি যে আমরা কি, কিন্তু আমরা এতটাই জানি না যে আমরা কি হতে পারি। যে কোনো পৈতৃক সম্পত্তি সততার সাথে সমৃদ্ধ থাকে না। যেমন দুষ্টু বাচ্চাদের জন্য মাছি হয়, ঠিক তেমনি দেবতাদের জন্য আমরা। তারা নিজেদের মনোরঞ্জনের জন্য আমাদের মারে। ভীতু নিজের মৃত্যুর আগে বহুবার মরে। বাহাদুর মৃত্যুর স্বাদ শুধু একবারই চাখে। ভালো বা খারাপ বলে কিছুই হয় না, শুধু চিন্তাধারা তাকে এমন বানায়। একটা মহান কার্য করার জন্য একটু ভুলও করুন। আমাদের ভাগ্য গ্রহের মধ্যে নেই, বরং আমাদের ভিতরে আছে। একটি সর্পদন্তের তুলনায় একটি অকৃতজ্ঞ বাচ্চা কতটা তীক্ষ্ণ হয়। কথাগুলো বলেছেন উইলিয়াম সেক্সপিয়র। কন্ঠে আমি আইয়ুব খাঁন।